কোল খালি না। আল্লাহ সৃষ্টি করছে, একসময় মরবে মানুষ, কিন্তু এইভাবে মানুষের মৃত্যু যেন না হয়। প্রাইভেট পড়তে যায় 4টার দিকে, আজকেও সেরকম হয়তো 4টার দিকে বের হয়ে গেছে, এতটুকুই আমি জানি। আর আমি একটা জায়গায় কাজ করি, সেখান থেকে কিছু ছেলে পেলে আমাকে ফোন দিছে, আঙ্কেল আপনার ছেলে অসুস্থ, মেডিকেলে আছে, আপনি তাড়াতাড়ি আসেন। আমি এখানে এসে দেখি যে ডাক্তাররা চিকিৎসা করতেছে, খুব জটিল অবস্থা, কেউ কেউ পাও ঘষতেছে, হ্যাঁ রক্ত দেওয়া লাগবে, রক্তের জন্য কি করতেছে। পরে ওনারা চিকিৎসা করতে করতে পরে আমি যখন এসে দেখি তখন ওই চোখ যেন কেমন সাদা সাদা। পরে আমাকে বের করে দিল। পরে আধা ঘন্টা পরে আমাকে জানায় দিল যে ও মারা গেছে, এতটুকু। এখন কারা মারছে, কি কে মারছে, কি জন্য মারলো, এটা তো আমি জানি না। ও একজন ছাত্র মানুষ, এবার ম্যাট্রিক পরীক্ষা দেয়, ইসলামী কলেজে ভর্তি হয়েছে। হ্যাঁ, কলেজে যাওয়া আসা করে, প্রাইভেটে যাওয়া আসা করে, চৌরাস্তার দিকে প্রাইভেট যাওয়া আসা করে, স্কুল কলেজে বন্ধু বান্ধবের সাথে মেশে। এই আর কে কিভাবে মারলো, কি জন্য মারলো, আমিও বুঝতেছি না। হ্যাঁ, একদম এই বয়সে একটা বাচ্চা যে এইবার ম্যাট্রিক পাস করে কলেজে ভর্তি হয়েছে। আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, আমার ছেলেও কোনো রাজনীতির সাথে জড়িত না, এটা সে ছাত্র হিসাবে এখন আছে। কারা কি করলো এটা আমি জানি না। উপযুক্ত বিচার হোক, এটা সবাই চাবে। তাতে এরকম আমার ছেলে আল্লাহ নিয়ে গেছে, আমাদের কোল খালি হইলো, এমন বিচার হওয়া দরকার যে আর কারো কোল খালি না। এইভাবে মানুষ তো মরবেই, আল্লাহ সৃষ্টি করছে, একসময় মরবে মানুষ, কিন্তু এইভাবে মানুষের মৃত্যু যেন না হয়, এই জন্য আমি বিচার কামনা করি।
উনি আমার বড় ভাইয়ের ছেলে, সম্পর্কে ভাতিজা হয়। ওর বাসা হচ্ছে জগাইমোড়, খানপাড়া, শয়তানগাড়া। আর শুনলাম যে দশতলা জহুরা মল্লিকের সামনে কোচিং সেন্টারে অতর্কিতভাবে ওর ফ্রেন্ড সার্কেল তিন চারজন বন্ধু বান্ধব মিলে ওকে এখানে ঘা মেরেছে, দুই হাত ভেঙে দিয়েছে, পেটে ঘা মেরেছে, নাভির নিচে দুই তিনটা কোপ দিয়েছে। তারপরে সে এখানে নিয়ে আসার পরে দেখলাম যে ডাক্তাররা বলে যে সে ডেড। এখন কে বা কারা, এদের উচিত বিচার চাই এবং এদের জন্য আইনে আওতায় আনা হয়। ওর এক বন্ধুর মাধ্যমে শুনতে পারলাম যে ধানবান্দির কিছু ছেলে পেলে ওর উপরে এই হামলাটা করছিল।
সকাল থেকে একটা ভালো ছেলে, হঠাৎ করে কি এমন কাহিনী হইলো যে তাকে এভাবে হত্যা করে? না, তার তো কোনো ছিল না, ছেলে খুবই ভদ্র ছেলে ছিল, তার কোনো ওইরকম ফল্ট ছিল না।
না আম্মু, আমি বাইরে থাকবো না। সন্ধ্যার সময় প্রাইভেট পড়ে বাসায় চলে এসে বাসার সামনে র্যাকেট খেলে।
পেশেন্টটা আমাদের এখানে নাগাদ 5:40-এর দিকে আসছিল প্রায়। তো আমাদের যখন পেশেন্টটা আসে তখন পুরো দেহ রক্তাক্ত মাখামাখি ছিল। কিছু জায়গায় ওরা হচ্ছে কাপড় দিয়ে চাপাতে নিয়ে আসে। নিচে হয়তো আমাদের এখানে যেভাবে পেশেন্ট আসে আর কি এমার্জেন্সি থেকে, এমার্জেন্সিতে হয়তো বা ওনারা কিছু প্রেশার ব্যান্ডেজ দিয়ে নিয়ে আসে। তারপর আমরা এখানে যখন পেশেন্টটা পাই, পেয়ে আমাদের আগে ইনজুর্ড অ্যাসেস করতে হয়। অ্যাসেস করতে যেয়ে ওর সিভিয়ার ব্লিডিং তখনও হচ্ছিল। যখন আসে ইতিমধ্যেই তার পুরো দেহ ঠান্ডা হয়ে গেছিল, পুরো শরীর প্রায় হচ্ছে সাদা মতো হয়ে গেছে, মানে ওর আঘাত কোনো পেশেন্ট পার্টি আমাদের যখন বলছিল ওনাদের মানে কথা অনুসারে প্রায় আরো 2-3 ঘন্টা আগে থেকে হয়তো বা আঘাত লেগেছে। তো ততক্ষণে ওনার মানে অনেক বেশি ব্লিডিং হওয়ার কারণে যেটা হয় আর কি, পেশেন্টের পুরো দেহ সাদা হয়ে গেছে আর কি, যেটা সাধারণভাবে বলি আর কি। তো আমরা যখন পাই পেশেন্টকে, ওনার পালস বিপি মোটামুটি হচ্ছে আনরেকর্ডেবল ছিল, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলি, মানে মৃত্যুর প্রায় কাছাকাছি। তো আমরা এখানে আসার পরে আমরা চেষ্টা করছি ব্লিডিংটাকে হচ্ছে উপর থেকে অ্যাসেস করে বন্ধ রাখার। তো যতটুকু ব্লিড আমরা হচ্ছে ইনজুরি অ্যাসেস করছি, সেখান থেকে মনে হচ্ছে ওনার হচ্ছে বুকের বাম পাশে একটা বড় হয়তো বা কোনো চাকু, ধারালো কোনো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে এবং এটা ডিপ কিছুটা, এবং এখান থেকে সিভিয়ার ব্লিডিং হচ্ছিল। আমরা চিন্তা করতেছিলাম যে এখানে ভিতরে কোনো অর্গান হয়তো সেটা লাংস অথবা আশেপাশে যে ফুসফুস বা অন্য কোনো অঙ্গগুলো যেগুলো আছে এগুলো আঘাত করতে। কারণ বাইরের ব্লিডিং গুলো আমরা কন্ট্রোল করার চেষ্টা করেছি, ইন্টারনাল ব্লিডিং গুলো কতটুকু হয়েছে এটা অ্যাসেস করার মতো অবস্থা আমাদের ছিল না। এর মধ্যে আমরা চেষ্টা করছি, ইতিমধ্যেই পেশেন্ট হচ্ছে মানে অনেক বেশি ব্লিডিং হওয়ার কারণে আগে যখন আমরা পেয়েছিলাম তখনও তার পালস বিপি ছিল না এবং এটা তখন পর্যন্ত হচ্ছে আনরেকর্ডেবলই ছিল। আমরা চেষ্টা করছিলাম পেশেন্টকে হচ্ছে মানে আমাদের মেডিকেল প্রোটোকল অনুসারে যেভাবে ম্যানেজ করার। আমরা শেষ পর্যন্ত পেশেন্টকে সিপিআর দিয়েছি, আমাদের যে হচ্ছে লাস্ট টাইম যে হচ্ছে মেডিসিন গুলো থাকে এগুলো যেমন ট্রাই করছিলাম, কিন্তু আলটিমেটলি আসলে আমরা পেশেন্টকে ব্যাক করতে পারিনি। ওনার আঘাতগুলো আসলে অনেক জায়গায় হচ্ছে সাধারণত কোনো ধারালো অস্ত্র দিয়ে মানে হচ্ছে আঘাত করা হয়েছিল, ধারালো কোনো তীক্ষ্ণ অস্ত্র দিয়ে, এবং এগুলো হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে অনেক গভীর ছিল। আঘাতের উপরের দিকে চিহ্নগুলো ছোট হলেও এটা ভিতর পর্যন্ত চলে গিয়েছিল। তো ওনার হচ্ছে বুকের নিচের দিকে একটু বাম পাশে ছিল, দুই হাতের কাঁধের উপরের দিকে, কাঁধের পাশে, এই জায়গাগুলোতেই আঘাতের চিহ্ন।
এরকম আমার ছেলে আল্লাহ নিয়ে গেছে, আমাদের কোল খালি হইলো, এমন বিচার হওয়া দরকার যে আর কারো
সিরাজগঞ্জের শহরে প্রকাশ্যে এক কলেজ ছাত্রকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। বিকেলে 4:30টার দিকে পৌর শহরের চৌরাস্তা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত কিশোর আব্দুর রহমান স্থানীয় ইসলামিয়া সরকারি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী বলে জানিয়েছে স্থানীয়রা। পুলিশ বলছে, ঘটনার কারণ উদ্ঘাটনের চেষ্টা চলছে। নিহতের মরদেহ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানানো হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে।
সিসিটিভি ফুটেজে দেখা যায়, সিএনজি চালিত অটোরিকশায় বন্ধুদের নিয়ে বসেছিলেন আব্দুর রহমান নামে এক কলেজ শিক্ষার্থী। এ সময় কয়েকজন যুবক ধারালো অস্ত্র নিয়ে সেখানে উপস্থিত হয়। প্রথমে টানা হেঁচড়া, পরে উপর্যুপরি কোপ। এতে গুরুতর আহত হয় আব্দুর রহমান। এ চিত্র সিরাজগঞ্জের পৌর এলাকার চৌরাস্তায়। ঘটনার সঙ্গে সঙ্গে তাকে নেওয়া হয় Shahid M Mansur Ali medical college হাসপাতালে, কিন্তু বাঁচানো যায়নি তাকে। সন্ধ্যায় চিকিৎসক মৃত ঘোষণা করেন।
ছেলে তো বেশি সময় বাইরে থাকে না, বেশি কই যে বাবা এখন দেশের পরিস্থিতি ভালো না, তুমি যেন বাইরে থাকো না। কয় না আম্মু আমি বাইরে থাকবো না।
আমাদের কোল খালি হইলো, এমন বিচার হওয়া দরকার যে আর কারো কোল খালি না হয়।
বুঝে উঠতে পারতেছি না যে একটা ভালো ছেলে হঠাৎ করে কি এমন কাহিনী হইলো যে তাকে এভাবে হত্যা করা হইলো।
এখানে নিয়ে আসার পরে দেখলাম যে ডাক্তাররা বলে যে সে ডেড।
এখন কে বা কারা, এদের উচিত বিচার চাই এবং এদের জন্য আইনে আওতায় আনা হয়।
প্রশাসনের কাছে আমাদের জোর দাবি থাকবে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
প্রকাশ্য দিবালোকে কুপিয়ে হত্যা করেছে একটি সাধারণ শিক্ষার্থীকে, এটা দুঃখজনক একটা বিষয় যে প্রশাসন যে ভেঙে পড়েছে আমাদের বাংলাদেশের, এটাই তার প্রমাণ।
এদিকে এ ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনার রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ।
তার জের ধরে চৌরাস্তা নামক স্থানে এইখানে এই যে স্টাবিং হয়েছে, স্টাবিং এর একটা ঘটনা এবং একজন নিহত হয়েছে। এই ঘটনায় কিন্তু আমরা অলরেডি তদন্ত শুরু করেছি এবং তিনজনকে অ্যারেস্ট করেছি।
আব্দুর রহমান ইসলামিয়া সরকারি কলেজের উচ্চ মাধ্যমিকে প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন।
সিরাজগঞ্জ শহরে প্রকাশ্যে কলেজ ছাত্রকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এই ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। রোববার বিকেলে চৌরাস্তা এলাকার ঘটনায় ভিডিওতে দেখা যায়, একটি সিএনজি চালিত অটোরিকশায় যাচ্ছিলেন আব্দুর রহমান। পথে কয়েকজন কিশোর তার গতিরোধ করে। এরপর দেশীয় অস্ত্র নিয়ে কুপিয়ে গুরুতর জখম করে তাকে। পরে শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয় তাকে। রাতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আব্দুর রহমান। পুলিশের ধারণা, পূর্ব শত্রুতার জের ধরে এই হত্যাকাণ্ড।
বেসরকারি স্কুল অ্যান্ড কলেজের র্যাঙ্ক ডে অনুষ্ঠানে কথা কাটাকাটির জেরে কলেজ ছাত্র নিহত হয়েছে। নিহত শিক্ষার্থীর নাম মোহাম্মদ রিয়াদ। তিনি সয়াধানগড়া মহল্লার বাসিন্দা ও রেজাউল করিমের ছেলে। রিয়াদ ইসলামিয়া সরকারি কলেজের দ্বাদশ প্রথম বর্ষের ছাত্র। সামনে এই মর্মান্তিক ঘটনা ঘটে। সিসি ফুটেজে দেখা যায়, পুরাতন সেন্ট্রাল হাসপাতালের সামনে একটি সিএনজি অটোরিকশায় করে ওই এলাকায় পৌঁছালে 10 থেকে 12 জন কিশোরের একটি দল রিয়াদকে এলোপাথারি মারধর করে। এ সময় তাকে ধারালো অস্ত্র চাপাতি দিয়ে আঘাত করা হয়। পুরো ঘটনার দৃশ্য পাশের একটি সিসিটিভি ক্যামেরায় ধারণ হয়েছে। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় রিয়াদকে উদ্ধার করে সিরাজগঞ্জ শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। সিরাজগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করা হচ্ছে এবং শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।